পারমাণবিক অস্ত্র এমন এক বিস্ফোরক যন্ত্র যা ফিশন ও ফিশন প্রতিক্রিয়ার সমন্বয়ে বিপুল ধ্বংসক্ষম শক্তি উৎপন্ন করে। এ ধরনের দুটি বোমা অল্প পরিমাণ পদার্থ থেকেই বিশাল শক্তি নির্গত করতে সক্ষম।
পারমাণবিক অস্ত্র এখন পর্যন্ত সরাসরি ব্যবহার করা হয়েছে একমাত্র উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্টে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ পর্যায়ে। যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে দুটি বোমা নিক্ষেপ করে, যা তাৎক্ষণিকভাবে হাজার হাজার মানুষের প্রাণহানি ঘটায় এবং পরবর্তী সময়ে তেজস্ক্রিয় বিকিরণে আরও বহু মানুষ মৃত্যুবরণ করে। তখনকার সময়ের এই পারমাণবিক অস্ত্রগুলো তুলনামূলকভাবে অতটা শক্তিশালী ছিল না, যেখানে আধুনিক যুদ্ধাস্ত্র অনেক বেশি শক্তিশালী অথচ অনেক ছোট এবং একাধিক যুদ্ধাস্ত্র একটি রকেটের নিচে স্থাপন করা যায়। উনিশশো সত্তর সাল থেকে কার্যকর পারমাণবিক অস্ত্র বর্ধন না করার চুক্তি Non Proliferation of Nuclear Weapons N P T পাঁচ স্থায়ী জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের যুক্তরাষ্ট্র, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স এবং চীনকে পারমাণবিক অস্ত্রশীল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অন্য পক্ষগুলোকে শান্তিপূর্ণ পারমাণবিক প্রযুক্তি অনুসরণ করতে দেয়। এদিকে পাঁচ স্থায়ী সদস্যের বাইরে ভারত, পাকিস্তান এবং ইসরায়েল পারমাণবিক অস্ত্র রাখে এবং কখনও এনপিটিতে যোগ দেয়নি। অন্যদিকে উত্তর কোরিয়া এনপিটি থেকে বের হয়ে দুই হাজার ছয় সালে প্রথম পরীক্ষা চালায়। ফলে আঞ্চলিক উত্তেজনা অস্ত্রবৃদ্ধির ঝুঁকি বাড়ায়। ইরান বর্তমানে প্রায় ষাট শতাংশ বিশুদ্ধতার ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, যা প্রায় অস্ত্রমানের কাছাকাছি। যদিও ইরান বলছে তারা এনপিটি অনুসারে শান্তিপূর্ণ উদ্দেশ্যে কাজ করছে, তবে আন্তর্জাতিক সংস্থা ও পশ্চিমা দেশগুলো কোনো স্পষ্ট প্রমাণ দেখাতে পারেনি যে ইরান অস্ত্র তৈরি করছে। যথেষ্ট পরিমাণ উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করা তুলনামূলকভাবে কম সময় নেয়, কিন্তু প্রকৃত অস্ত্র তৈরি করা আরও অনেক সময় সাপেক্ষ। Fazle Rabbi Khan, D B C news desk.